Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়ানোর, গাইড করার চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো এবং চাইছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, আমাদের থেকে ক্লাসেসগুলো নেবে, কিন্তু তোমাদের জানা নেই যে তোমাদের কি করতে হবে, তার জন্য দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কল করবে, কল করে তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ফি নশো নিরানব্বই টাকা রাখা হয়েছে এবং কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের। এই সিক্স মান্থসের মধ্যে তোমাদের যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেগুলো কিন্তু যত্ন সহকারে সহজভাবে শেষ করানোর দায়িত্বটা কিন্তু আমার, ঠিক আছে? চলো এবার আজকের টপিকে আমরা চলে আসি। আমাদের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট এই যে টপিকটা ছিল সেটা কিন্তু অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছিল এবং আজকে এই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের থেকে ছয় নম্বরের একটা প্রশ্ন আমি আলোচনা মধ্যে তোমাদের মধ্যে আলোচনা করিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে পার্থক্য। দেখো আমি এখানে কয়েকটা লিখেছি, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এক নম্বরে আছে আকারে পরিবর্তন, বৃদ্ধির ক্ষেত্রে আকারে পরিবর্তন, বিকাশের ক্ষেত্রে সক্রিয়তায় পরিবর্তন। এবার আকারে পরিবর্তন এবং সক্রিয়তায় পরিবর্তন জিনিসটা কি সেটা আমি একটু বলে দিচ্ছি। আকারে পরিবর্তন হচ্ছে আমাদের দেশ, আমাদের দেহের আমাদের দেহের বাহ্যিক এবং আভ্যন্তরীণ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গ্রন্থিগুলো আছে সেগুলো কিন্তু বৃদ্ধির ক্ষেত্রে শুধুমাত্র আকারটাই তার চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, কিন্তু যখন সেটা বিকাশের ক্ষেত্রে আসছে তখন আমাদের দেহের বাহ্যিক আভ্যন্তরীণ গ্রন্থিগুলি, অঙ্গ প্রত্যঙ্গগুলি সেগুলো কিন্তু সক্রিয়তায় বৃদ্ধি হচ্ছে, সেগুলো সক্রিয়তার পরিবর্তন হচ্ছে, সেগুলো কর্মক্ষমতা কিন্তু বাড়ছে। তাহলে এটা হলো প্রথম পয়েন্টটা। বৃদ্ধিতে দেখা যাবে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি বাহ্যিক এবং আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলির আকারে চেঞ্জ হচ্ছে এবং বিকাশের ক্ষেত্রে দেখা যাবে সেই বাহ্যিক এবং আভ্যন্তরীণ অঙ্গগুলির কিন্তু কর্মক্ষমতা, সক্রিয়তাটাই কিন্তু পরিবর্তন হচ্ছে। দ্বিতীয়ত ধনাত্মক পরিবর্তনের কারণ বৃদ্ধি এবং দুই নম্বরে বিকাশে আছে ধনাত্মক পরিবর্তনের ফলাফল বিকাশ। এই যে আকারে পরিবর্তন এবং সক্রিয়তার বিকাশ যেটা আমি বললাম সেটা হচ্ছে এখানে যেটা আকারে পরিবর্তন আসছে সেটা কিন্তু আয়তনগত ধনাত্মক পরিবর্তন, ঠিক আছে? এখানে আয়তনগত ধনাত্মক পরিবর্তন, এখানটায় আসছে ধনাত্মক পরিবর্তন তোমাদের, সেম এই ধনাত্মক পরিবর্তনটা এখানেও আছে, হ্যাঁ। তাহলে এই যে এখানে যেটা ধনাত্মক পরিবর্তন হচ্ছে, এই ধনাত্মক পরিবর্তনের ফলেই কিন্তু কি হচ্ছে যে বৃদ্ধি হচ্ছে। মানে তোমার এই প্রথম পয়েন্টে আমি যেটা বললাম যে আকারে পরিবর্তন হচ্ছে, সেখানে কিন্তু আয়তনগত ধনাত্মক পরিবর্তন হয়। এই ধনাত্মক পরিবর্তনটার যে কারণ সে হচ্ছে বৃদ্ধি। আর এই পাশে যখন বিকাশটা আমরা দেখব, সেম ওই আগের পয়েন্টে যেটা বললাম যে সক্রিয়তা, সেখানেও হচ্ছে ধনাত্মক পরিবর্তন একটা হচ্ছে এবং বিকাশের ক্ষেত্রে ধনাত্মক পরিবর্তনের ফলাফল হচ্ছে বিকাশ। তার মানে ধনাত্মক পরিবর্তনটাকে তুমি যদি মাঝখানে রাখো তাহলে বৃদ্ধির ক্ষেত্রে হচ্ছে সেটা কারণ হয়ে যাচ্ছে এবং বিকাশের ক্ষেত্রে কিন্তু সেটা কি হয়ে যাচ্ছে, ফলাফল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো তিন নম্বরে দৈহিক পরিবর্তন, আর এখানে লিখেছি আমি বিকাশের ক্ষেত্রে ওভারঅল পরিবর্তন। আচ্ছা, এই জিনিসটা কি, দৈহিক পরিবর্তন এবং ওভারঅল পরিবর্তন। বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র দৈহিক পরিবর্তনটাই কিন্তু হয়, ঠিক আছে, কিন্তু বিকাশের ক্ষেত্রে আমাদের দৈহিক, মানসিক, সামাজিক, প্রক্ষোভিক, নৈতিক, আধ্যাত্মিক সমস্ত কিছুর কিন্তু বিকাশ ঘটছে। সেজন্য আমি লিখেছি যে ওভারঅল পরিবর্তন। হুম আচ্ছা, চার নম্বরে হচ্ছে সীমাবদ্ধতা বৃদ্ধির ক্ষেত্রে এবং বিকাশের ক্ষেত্রে সামগ্রিক জীবনের সম্পর্কযুক্ত। চলো এই জিনিসটা কি, সীমাবদ্ধতা বলছে বৃদ্ধি কিন্তু বিশেষ একটা স্থানে, মানে বৃদ্ধির যেই ব্যাপারটা আছে, বৃদ্ধির যে জিনিসটা সেটা কিন্তু একটা বিশেষ স্থানে গিয়েই সীমাবদ্ধ হচ্ছে, কিন্তু এর পাশাপাশি কিন্তু আমরা দেখছি যে বিকাশ যেটা থাকছে সেটা কিন্তু আমাদের পুরো যে জীবনটা, হ্যাঁ, পুরো সামগ্রিক জীবনের সঙ্গে কিন্তু সম্পর্ক যুক্ত হচ্ছে আমাদের বিকাশটা, ঠিক আছে। পাঁচ নাম্বার হচ্ছে পরিমাণগত এবং বিকাশের ক্ষেত্রে হচ্ছে পরিমাণগত ও গুণগত, মানে বৃদ্ধি যেটা আছে সেটা কিন্তু পরিমাণে বৃদ্ধি হবে, কিন্তু বিকাশের ক্ষেত্রে আমরা দেখব যে এটা পরিমাণগতও হচ্ছে এবং এর সাথে সাথে যে গুণগত সেই দিকটাও কিন্তু হচ্ছে, ঠিক আছে। এরপরে আমাদের ছয় নম্বরে আছে বৃদ্ধি দুটি পর্যায়ে হয় এবং বিকাশের ক্ষেত্রে হচ্ছে বিকাশ জীবনের প্রথম স্তর থেকে সারা জীবন চলতে থাকে। যেটা হচ্ছে বৃদ্ধি দুটা পর্যায়ে হচ্ছে, সেটা বাইশ বছর থেকে তেইশ বছরের মধ্যে যেটা হচ্ছে সেটা মুখ্য বৃদ্ধিকাল, এবং যেটা সাতাশ বছর থেকে আঠাশ বছরের মধ্যে হচ্ছে সেটা কিন্তু গৌণ বৃদ্ধিকাল। তার মানে বৃদ্ধির মধ্যে দেখো যে একটা বয়সের যে গণ্ডিটা আছে সেটা কিন্তু মানে তোমার কি বলবো ধরা বাঁধার যে ব্যাপারটা সেটা কিন্তু আছে, কিন্তু বিকাশ দেখো একেবারে জীবনের প্রথম স্তর থেকে সারা জীবন চলতে থাকবে, ঠিক আছে। এর পরবর্তীতে আছে হচ্ছে সাত নম্বরে বৃদ্ধি পরিমাপযোগ্য, কিন্তু বিকাশের ক্ষেত্রে আমরা দেখব যে বিকাশ পর্যবেক্ষণ এবং বোধগম্যতা যুক্ত, পরিমাপযোগ্য এবং বিকাশ হয়ে যাচ্ছে পর্যবেক্ষণ ও বোধগম্যতা যুক্ত। আট নম্বরে আছে বৃদ্ধি হচ্ছে শিক্ষা দ্বারা পরিচালিত এবং বিকাশের ক্ষেত্রে কিন্তু সর্বদাই শিক্ষা দ্বারা পরিচালিত। অবশ্যই তোমরা এই জায়গাটা বুঝতে পারবে না, বলবে যে বৃদ্ধিটা শিক্ষা দ্বারা পরিচালিত, আবার বিকাশ কেন সর্বদাই শিক্ষা দ্বারা পরিচালিত? এটার মানে হচ্ছে যে বৃদ্ধিটা যখন অনুশীলনমূলকভাবে হচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু সেটা শিক্ষা দ্বারা প্রভাবিত হয়, কিন্তু বিকাশটা সেরকম কোনো মানে ধরা বাঁধা নেই, সেটা কিন্তু সবসময় শিক্ষার উপরে ডিপেন্ড করেই কিন্তু এগোচ্ছে, ঠিক আছে। নয় নম্বরে হচ্ছে তোমাদের বংশগতি মূল প্রভাব রাখে, বৃদ্ধির ক্ষেত্রে বংশগতি মূল প্রভাব রাখে, কিন্তু পরিবেশে সরি বিকাশের ক্ষেত্রে পরিবেশটা মূল প্রভাবক প্রভাবক হিসেবে কাজ করে। দেখো এখানে জায়গা নেই জন্য আমি নয় নম্বরটা এখানে লিখে দিয়েছি। এটা হচ্ছে বৃদ্ধির, ঠিক আছে? বৃদ্ধি হচ্ছে বংশগতি মূল প্রভাবক, মানে তোমার মধ্যে কিভাবে গ্রোথটা হবে অনেকটাই কিন্তু তোমার মানে যে বংশ আছে বা তোমার বংশগতির যেভাবে বৃদ্ধিটা হয়ে এসেছে সেই দিকটাই কিন্তু অনেকটাই প্রভাব বিস্তার করে, বা সেদিকটা অনেকটাই নিজের একটা ঝোঁক রাখে বৃদ্ধিটা। কিন্তু বিকাশের ক্ষেত্রে দেখো যে পরিবেশটা মূল প্রভাবক, তুমি যেরকম পরিবেশ পাবে সেভাবেই কিন্তু তোমার বিকাশটা সম্ভব হবে। তো এই ছিল আজকে আমাদের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে আমি একটা প্রশ্ন আলোচনা করিয়ে দিলাম, যেটা হচ্ছে যে differences between growth and development, যেটা সিক্স মার্কসের আছে। তো ভিডিওটা তোমরা ভালো করে দেখে নেবে, ভীষণ ইজি। হ্যাঁ, এর এবং এর পরের দিনের ক্লাসে আমি আরেকটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ক্লাসটি এইটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নিউজ দিবা চ্যানেলকে। Thank you.